আমরা কোনো দৃশ্যমান ফলাফল পাচ্ছি না। তাদের সকল কিছুতেই তারা আলোচনার সময় লাগবে, সময় ক্ষেপণ করার প্রস্তুতি আসতেছে। তাই সেক্ষেত্রে আজকের বৈঠকে আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কোনোভাবেই সন্তুষ্ট নই। আমাদেরকে এভাবে ডেকে কোনো সন্তোষ, তারা কোনো সমাধান প্রদান করতে পারে নাই। তার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট সম্মিলিতভাবে এবং কারিগরি ছাত্র আন্দোলন একত্রিতভাবে সিদ্ধান্তক্রমে কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাবে এবং কঠোর থেকে কঠোর কর্মসূচি খুব দ্রুত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা যেভাবে আন্দোলন চলমান রেখেছি, আমরা সেভাবেই আন্দোলন চলমান রাখবো। জি, আপনাদের কোনো প্রশ্ন থাকলে।
আচ্ছা, শোনেন, আপনাদের যে দাবিগুলো আছে 6 দফা।
আমাদের 8 মাস ধরে এই আন্দোলনটা চলমান এবং আমরা 9 সেপ্টেম্বর যেদিন 7 রাস্তা অবরোধ কর্মসূচি করেছিলাম সেদিন আমাদের দাবি মেনে নেওয়া হয়েছিল, কিন্তু সেই 6 দফা দাবির বাস্তবায়ন আমরা আজ অব্দি দেখিনি। আমরা যে ইচ্ছা করে জনদুর্ভোগ সৃষ্টি করেছি বিষয়টা এমন না, আমরা বাধ্য হয়েছি আমাদের দাবি আদায়ে রাজপথে নেমে আসতে। কেন? আমরা সচিবালয়ে রিচ করেছি, আমরা সচিব স্যারের সাথে, পূর্বের যিনি সচিব স্যার ছিল ডক্টর ফরিদুদ্দিন আহমেদ স্যার, তার সাথে রিচ করেছি, এর আগের যিনি মহাপরিচালক ছিলেন তার সাথে রিচ করেছি, বোর্ডের চেয়ারম্যানের সাথে রিচ করেছি, কিন্তু তাদের কারোর থেকে আমরা আশানুরূপ ফল পাইনি। এমনকি এখন বর্তমানে যিনি নতুন সচিব স্যার হয়েছেন তার সাথে আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করার পরেও আমরা তার সাথে যোগাযোগ করতে ব্যর্থ, এমনকি আজকেও আমরা ব্যর্থ তার সাথে যোগাযোগ করতে। ইভেন জি আজকে আমাদের সাথে সম্পূর্ণ প্রতারণা করা হয়েছে।
উপদেষ্টার সাথে বৈঠক হবে আজকে, এমন কোনো আশ্বাস আপনারা গতকাল পেয়েছিলেন?
কারণ উল্লেখ করছি, আমাদেরকে রাতের বেলা যখন জানানো হয় আপনাদের দাবিগুলো সবগুলো যৌক্তিক, সরকার কর্তৃপক্ষ অবশ্যই মেনে নিবে, আপনারা কাকে কাকে চান, আমাদেরকে ডিজিএফআই, এসবি, এনএসআই প্রত্যেক জায়গা থেকে জানানো হয় আপনাদের দাবিগুলো যৌক্তিক, আপনাদের দাবিগুলো মেনে নেওয়া হবে।
কোত্থেকে জানানো হয়, কে জানায়?
এমনকি বলা হয়েছে আপনারা যাদের যাদের সাথে বসতে চান তাদের তাদের নাম উল্লেখ করেন, আপনাদের বৈঠকের ব্যবস্থা আমরা করছি, আপনারা আমাদের সাথে নেগোসিয়েশন আসেন। আমরা তারপরেও আমাদের হার্ডলাইনে অবস্থান করেছি। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত আমরা বৈঠকে থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন শিথিল থাকবে, তারপর আমাদের আন্দোলন স্থগিত থাকবে না। আজকে আসার পরে যখন দেখতে পাই এখানে আমাদের যিনি ম্যাম ছিল রেহানা ম্যাম, অতিরিক্ত সচিব দায়িত্বপ্রাপ্ত, তিনি নিজেও জানেন না এখানে শিক্ষা উপদেষ্টা স্যার উপস্থিত থাকবেন। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা জানি না সচিবালয়ে কোন দিন ক্যাবিনেট মিটিং থাকে। আজকে শিক্ষা উপদেষ্টা স্যার ক্যাবিনেট মিটিংয়ে ছিল উপস্থিত। তা আজকের এই যে আমাদেরকে ডেকে এনে আমাদেরকে কর্মসূচি থেকে উঠিয়ে এনে এখানে দীর্ঘ সময়ব্যাপী অযৌক্তিক আলোচনা করা হয়েছে এবং আমাদের সময় লঙ্ঘন করা হয়েছে।
কি আপনাদের কি বলেছে মহোদয়?
আমাদেরকে আমাদের রেহানা ম্যাম বলেছে তোমাদের দাবিগুলো অবশ্যই মেনে নেওয়া। তিনি আজকে এখানে ছিল একটা সমাধানে আসার কথা, আমাদের এখানে সমাধানে আসার কথা। তিনি আমাদের দাবিগুলো পয়েন্ট করেছে এবং এই দাবিগুলো নোট করে তিনি সচিব স্যারের কাছে প্রেরণ করবে, সচিব স্যারের কাছে প্রেরণ হয়ে তিনি শিক্ষা উপদেষ্টার কাছে প্রেরণ করবে, শিক্ষা উপদেষ্টা পর সংশ্লিষ্ট মহোদয়কে নিয়ে আমাদের দাবি বাস্তবায়ন। কিন্তু আমাদের যে রূপরেখা এটা ছিল না। আমরা লং টাইমে যেতে চাই না, আমরা চাই দ্রুত বাস্তবায়ন।